বেলা তো মেলা হইলো, মাথাটা তো শুধু থাকি গেছে। যদি একটু সকালে আইতাম তাহলে কাম দি শান্তি ভাবে করারতাম। এখন যে রোজ যদি আমি কাম করবার যাই তো ইষ্ট করবো, আর কাম তো এঠা না, কাম হইলো মেলাডি। এই পাট মুট কাঠান লাগবো, জঙ্গলটা পরিষ্কার করার লাগবো, কি যে করুম। আর একটা পোলা হয়েছে আমার, একবার টই কোম্পানি, খালি উমখি থেকে উমখি যায়, উমখি থেকে উমখি যায়, বাইতে ঠিকঠাক থাকেই না। আর যদি থাকে সারাদিন খালি হয়ে হয়ে ঘুম পাদি। সকালে কই আইছি যদি আমাদের খেতে এক খাবার দিবার নাকি, আর খাবার কি দিবই নাহি, বাইতে যদি যাই গিয়া দেখো মু নাক দাইকা ঘুমাবার নিছি। আমার খাবারে যে কি করবো, যাই দি খেতে মেতে যাই একটু কাম টাম করি গে।
শালা বাপের নিগে শান্তিতে হইয়া পারি না, ঘুরা পারি না, হইলেও সমস্যা বইলেও সমস্যা। বাপে বেতে না থাকলে তো শান্তি থাকারই। এই যে এন খাবার নিয়ে না আবার বাপের কাছে যাওয়া লাগবো। অন যে দিহম বক বক করতেছে, যাই দেখি খাবারটা দিয়ে হই গে, দেখি কি কয়।
ও তুমি বন্ধু কখন থেকে কাম করবানছি, বেলা কি কম হইলো? পুরাটা কখন কইছি ভাত মুত নেবেন নাকি, এখনো আহে না। বাইতে মানে আবার ঘুম পারবার নিছি, অন্য খালি দেখা হইলে একবার দি মরেছি, কি যে করমু। পুরাটাকে পুরো মায়ের মতো হইছে, মায়ে কোনো কাম করে না, ব্যাগ কাম খেলে আমার করায়, ভাল লাগে না কিছু। আমার বুড়া আসলে কি কাম থাকে তো সয়, পুরাটা তো বড় হয়েছে, বিয়ার বয়সে গেছে, তাও কাম টাম করে না, ভাল লাগে না। এই জঙ্গল মঙ্গল চুলকে মানে কাইঠা মুইঠা আমার চুলকান শুয়ে গেল গা, রাইতে গিয়ে তেল দেয় না চুলের মধ্যে, ভাল লাগে না কিছু। মরার পোলাটা এখনো আহে না।
ইয়া আল্লাহ, এত দেরি করে লাইছি, আজকে কি করবো আমার বাপে আল্লাহ জানে। ম্যারি খাম নাকি আজকে? যাই দেখি কি কয়। আব্বা, ও আব্বা,
মরার পোলাটা এখনো আহে না, কখন থেকে কাম করবানছি এখনো আহে।
ও আব্বা, ওই আইছি।
আইসে আমার পোলা আইসে, দিদি খবর কি আজকে? আইস
ও আব্বা
কাম করতে করতে এবার শরীর মন চুলকা নিছে।
আইছি, তা তোমার ভাগ্য আবার কবে নিছি, কাম করবে নিছি।
তাহলে বাজান তোমার কি নাইতে খুব কষ্ট হইছে?
না আব্বা।
কষ্ট করে আমি তো ঘুমাও না আজকে?
না। না ঘুমাই নাই তো।
আমি জানি তোমার মায় হয়তো তোমার কষ্ট করে জাগে আমাকে পাঠাইছে, তাই না? বাজান
আইছি তোমার ব্যাগ গো, আবার পেশাল পারতেছ।
আহ বাজানটা আমার খুব কষ্ট করছে, তাই না?
বেশি বাদ দিয়ে দিছে, এই যে অনেক ভাত খেয়ে বা।
তাহলে বাজান আহ যাই ভাত খেয়ে নো।
নো।
তে বাবা দেও। বাবা তাহলে তুমিও বহো সাইডটা দুজন মিলে খাই।
হ্যাঁ। না না না, আমার অনেক কাজ আছে, কাম আছে অনেক। আব্বা আজকের মতো তোমার ভাত তুমি খেয়ে নাও, আর কোনোদিন তোমার নাকি আমি কোনো ভাত নিয়ে হম না। আর তুমি কইছিলা না তোমার এই পোলাই কোনো কাম পারে না, ঠিকই হয়েছিল, তোমার কথা রাইট, ধন্যবাদ। গেলাম গা। আর আমি তো জানি আমার নামে পরে বদনাম করবা, তিনি তো তোমারে আমার সামনে তার করে আরো না। গেলাম গা, থাকো।
আমি ভাবছিলাম আমি খালি পোলা নামে বদনাম করি, এখন দেখি আমার পোলা আমার নামে বদনাম করে। আর করবো না কিন্নিকে, বাপ যেমন পোলা হেমন, বাপকা বেটা ঠিকই আছে। কিন্তু আরেকটা কথা, ছোটকালে আমার পোলাটা আমি কত কষ্টে বড় করছি, এই পোলাটা আমি এত বড় করছি কত কষ্ট করে, কান্দে চড়াই খেলছি, কত কিছু করছি, আর এই পোলায় আমার এখন কথা শুনে গেল। তাহলে আপনারা এখন দেখেন ছোটকালে আমি আমার পোলারে কেমনে কষ্ট করে বড় করছি, তো দেখে আসেন।
আব্বা আব্বা, নৌকা নিয়ে যাও, নৌকা, নৌকা নিয়ে যাও।
কি হইছে? কি নৌকায় যাবা?
হ্যাঁ।
চলো।